জামালপুরের মাদারগঞ্জে এই সর্বপ্রথম জামাই মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের জামাই মেলায় প্রধান আকর্ষণ থাকবে ও বড় বড় মাছ ও এবং খেলনা ও সার্কাস, পুতুল নাচ ও দেখার মতো আমন্ত্রণ সবাইকে জানাই। মাদারগঞ্জ চলুন আমরা ঘুরে আসি, দেখে আসি জামাই মেলা দেখতে কীরকম সুন্দর। আপনাদের দেখাবো জামাই মেলার ভিতরে সকলদের জন্য আমন্ত্রণ করা হয়েছে। সকল জেলার সবাইকে আসার জন্য আহ্বান করা হলো। সবাই জামাই মেলা আমরা ভিতরে গিয়ে দেখাবো।
বলো বাইদানি।
ওই বাইতা।
বলো না।
আরে নয়া বাড়ি তো।